সৌন্দর্য যদি কোনো কবিতা হয়, তাহলে বিপাশা হায়াত সেই কবিতার নিখুঁত ছন্দ। পঞ্চাশ পেরিয়েও তিনি আছেন ঠিক আগের মতোই, তবে গ্ল্যামারে নয়, ব্যক্তিত্বে আর পরিমিতি বোধে। যখন অনেকেই বার্ধক্যকে ঢেকে রাখতে চান, বিপাশা তখন সেটাকে গ্রহণ করেছেন ভালোবাসা দিয়ে। সাদা চুল, কুঁচকে যাওয়া চামড়া, তিনি তা আড়াল করেন না, বরং ক্যামেরার সামনে আসেন স্বাভাবিকভাবে সাহসিকতার প্রতীক হয়ে। আজকের প্রজন্ম হয়তো জানে না, নব্বই দশকে তিনি ছিলেন টেলিভিশনের রানী। তার অভিনয় ছিল এক অদ্ভুত মাধুর্যতা, চোখের চাহনি, সংলাপ বলার ভঙ্গি, সবই ছিল হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। অরণ্য একদা, অয়োময়, শেষ পর্যন্ত তোমাকে চাই, এই নাটকগুলো আজও ক্লাসিক। আজও বিপাশা মানেই মানসম্পন্ন অভিনয়। তবে বিপাশা শুধুমাত্র অভিনেত্রী নন, তিনি একজন চিত্রশিল্পী, একজন গুণী উপস্থাপিকাও। চারুকলায় পড়াশোনা করে রংতুলি হয়ে উঠেছে তার আত্মার ভাষা। অভিনয় ছেড়েছেন, কিন্তু শিল্প ছাড়েননি। আজও আঁকেন, প্রদর্শনী করেন, শিল্পের প্রতি ভালোবাসা অটুট। তার পরিবারও কম নয়। বাবা আবুল হায়াত একজন কিংবদন্তি, স্বামী তৌকির আহমেদ এদেশের গর্ব, বোন নাতাশা আর তার স্বামী শাহেদ শরীফ খান। তারা সবাই মিলে যেন এক সংস্কৃতির পরিবার। উনিশশো তিরাশি সালে মাত্র তেরো বছর বয়সে বাবার নাটকে প্রথম অভিনয় বিপাশার। বাবা ভেবেছিলেন মেয়ে বড় হয়ে ইঞ্জিনিয়ার হবেন, কিন্তু মেয়ের ভাগ্যে লেখা ছিল মঞ্চ, ক্যানভাস আর ক্যামেরার ঝলমলে আলো। ইডেন কলেজে ইংরেজি সাহিত্যে পড়েও শেষমেশ তিনি প্রথম হন চারুকলায় ভর্তি পরীক্ষায়। মঞ্চে যাত্রা শুরু হয় উনিশশো পঁচাশি সালে নাগরিক নাট্য সম্প্রদায়ের হয়ে। উনিশশো উননব্বই সালে বিটিভির নিবন্ধিত শিল্পী হিসেবে তার নাম প্রকাশ পায়। এরপরেই শুরু হয় তার সোনালী অধ্যায়। নব্বইয়ের দশকে শাড়ি পরে পর্দা মাতানো অভিনেত্রীদের ভিতর বিপাশা ছিলেন নিঃসন্দেহে শীর্ষে। রূপনগর, হারজিত, প্রত্যাশা, দোলা, একটি নাটকের নাম মানেই তখন বিপাশা। তৌকির বিপাশা কিংবা জাহিদ হাসান বিপাশা জুটি মানেই জনপ্রিয়তা। প্রথম প্যাকেজ নাটকের নায়িকাও ছিলেন তিনি। বহু সিনেমার প্রস্তাব পেয়েও ফিরিয়ে দিয়েছিলেন। এমনকি কেয়ামত থেকে কেয়ামতে প্রথম প্রস্তাব ছিল তারই জন্য। তবে চলচ্চিত্রে পা রেখেছিলেন আগুনের পরশমণি দিয়ে, আর প্রথম ছবিতেই জাতীয় চলচ্চিত্র পুরস্কার। তারপর জয়যাত্রা, আর তারপর অনেক প্রশংসা আর অনেক ভালোবাসা। আজ তিনি থাকেন নিউ ইয়র্কে, কিন্তু মনে পড়লে ঠিকই ছুটে আসেন নিজের বাংলাদেশে। তার অভিনয় আজও জীবন্ত। নব্বইয়ের সেই চিত্রজাদুর রানী এখনো হৃদয়ে অমলিন। বিপাশা হায়াত কেবলমাত্র একজন অভিনেত্রী নন, তিনি আমাদের শৈশব, আমাদের অনুভব, সৌন্দর্য, যাকে ছুঁয়ে দেখা যায় হৃদয়ের ভিতর দিয়ে।